নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। রূপসী ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আমের আচার বানাবো, তার জন্য এখানে সব নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, আমি এখানে 1 কিলো 200 গ্রাম আম নিয়েছি। তার জন্য আমি এখানে 1 কিলো চিনি নিয়েছি। এখন দেখব কতটুকু চিনি লাগে। আর এখানে মশলা নিয়েছি। এই লঙ্কাগুলো খুবই ঝাল, তাই আমি 6টা লঙ্কা, কালো জিরে, মহুরি, জিরে, রাঁধুনি আর মেথি নিয়েছি। এগুলা সব ভেজে নিব। আর এই পাঁচফোড়নটা আমি নিয়ে নিয়েছি আর লঙ্কা সোমবারে দেব। আমগুলোকে আমি ছুলে নিয়ে আসব, আপনারা দেখতে থাকুন। আর আমি মিষ্টি আচার বানাবো, সেটা আপনারা এই যে দেখুন বন্ধুরা, আমি আমগুলো এইভাবে ছুলে নিব। ছুলে কীভাবে কেটে নেই আপনারা দেখতে থাকুন। আমার তিনটা আমি কিন্তু ছোলা হয়ে গেছে, এখন আমি কেটে নিব। পিস। আমগুলো আমি এইভাবে চির করে নিয়েছি। আমের আঠিগুলো কিন্তু শক্ত হয় নাই, এইভাবে আমি কেটে নিব আচার করার জন্য। দেখুন, আমি আমগুলো কেটে নিয়েছি তিনটা। এখন আমি রোদ্রে শুকা দেবো না, তাই কেটেই সঙ্গে সঙ্গে আচার করব। তার জন্য আমি হলুদ দিয়ে মেখে নিব আর লঙ্কার একটু কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নিব। আমি লবণটা দিব না, কারণ আমি রোদ্রে শুকা দিব না, তাই আমি সঙ্গে সঙ্গে আচার করব। তাই আমি হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমটাকে ভালো করে মেখে নিব। আমটা আগে ধুয়ে রেখেছিলাম, এখন আর জল লাগাবো না, সঙ্গে সঙ্গে আচার করব। আমি মিষ্টি আচার করব। আমি যেভাবে আচার করব, আচারটা করলে একদম 2-3 বছরও থাকবে, নষ্ট হবে না। অবশ্যই আপনারা দেখে, আমারটা দেখে এইভাবে করবেন, সত্যি খুব ভালো। এই যে একদম আমি এখানে 1 কিলো 200 গ্রাম আম নিয়েছি, আমাদের গাছের আম না কিনা আমি। এখন আমি লঙ্কা কটাকে ভালো করে ভেজে নিব শুকনা খোলায় আচারের জন্য। যে বন্ধুরা দেখুন, লঙ্কাগুলো কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো মেথি। মেথিটা দিয়ে আগে একটু নাড়া করে একটু ভেজে নিব, তারপর অন্য মশলা দিব। মেথিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জিরা। একসঙ্গে আমি ভেজে নিব এইভাবে। এখন আমি জিরাটা দিয়ে একটু ভেজে নিব। এখন বন্ধুরা আমি দিয়ে দেবো মহুরি, কালো জিরে আর রাঁধুনি দিয়ে একবারে ভেজে নেব।
শুকনা খোলায় ভালো করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, আমার শুকনা খোলায় মশলাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এই 2 মিনিটের মতো আমি হালকা করে ভেজে নিলাম। এখন আমি ঢেলে নেব। এই যে আমি ঢেলে নিয়েছি। এই যে আমি সম্বার দেওয়ার জন্য দুটো লঙ্কা ছিঁড়ে নিয়েছি আর মশলাগুলো পাঁচফোড়ন তো নিয়ে নিয়েছি। লঙ্কাগুলো খুবই ঝাল। আর এখানে আমি সম্বার দিব। বন্ধুরা দেখুন, আমি এখানে কড়াইতে একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি আচারের জন্য। আমি আমগুলো আজকে কেটে আচার করব, তাই আমি একটু তেলটা বেশি দিব। আর শুকা শুকা দিতে হয় না, যারা কাঁচা আমের আচার করে একটু তেলটা বেশি দিলেই হয়ে যায়। আমি আগে দিয়ে দিব লঙ্কা, তারপরে দিয়ে দিব মশলাগুলো। দেখুন আমার মশলা লাল হয়ে গেছে। আর এই যে আমগুলো আমি হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখেছিলাম, কিন্তু আমি লবণ দিইনি। হালকা দিয়ে আমি 5 মিনিটের মতো ভালো করে ভেজে নিব আমগুলোকে। লবণটা আমি পরে দিব, তাহলে ভালো হবে, আচারটা অনেকদিন লাস্টিং করবে। বন্ধুরা দেখুন, আমি আমটা কিন্তু ভেজে নিচ্ছি। এইভাবে অবশ্যই আপনারা ভেজে নেবেন, তাহলে এই আচার 2-3 বছর থাকলেও নষ্ট হবে না। আমি লবণ ছাড়া আমটাকে ভেজে নিচ্ছি। আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি লবণটা দিব। দেখুন আমার একদম আমগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আমি দেখতেই পাচ্ছেন কতটা তেল দিয়েছি, প্রায় 50 গ্রামের মতো তেল দিয়ে দিয়েছি আচারে। আর আমি লবণটা দিয়ে দিব। এখন আমার ভাজা হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে আমি চিনি দিয়ে দেবো। এখন আমি লবণটা দিয়ে দেবো। লবণটা যার যার পরিমাণ অনুযায়ী দিবেন। লবণ দিয়ে আমি আরও 2 মিনিটের মতো কষিয়ে নিব, তারপরে আমি চিনি দিয়ে দেব। লবণ দিলে একটু হালকা জল ছাড়তে নেবে, তখনই চিনিটা দিয়ে দেওয়া দরকার। বন্ধুরা দেখুন, আমি একদম লবণ দিয়ে আমটাকে কষিয়ে নিয়েছি, কিন্তু আমি আগে লবণ দিয়ে দেখে আমটা আমার গোটাই আছে। এখন আমি দিয়ে দিব চিনি। এখানে আমি 1 কিলো চিনি নিয়েছি। আমি দেখব কতটা চিনি লাগে। আমি এখন চিনি দিয়ে দিব। আমি এখানে 700 গ্রামের মতো দিয়ে দিয়েছি চিনি, আর 300 গ্রামের মতো রেখেছি, দেখি কতটা লাগে তারপরে দিব।
চিনিটাকে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, চিনিগুলো দিয়েছি, মেল্ট হয়ে দেখুন একদম জলের মতো হয়ে গেছে, আর কতটা হয়ে গেছে। কিন্তু আমি 1 কিলো থেকে এই এতটুকু চিনি বাঁচিয়ে রেখেছি, আগে দেখব মিষ্টি যদি আরও বেশি লাগে তারপরে দিব। দেখুন এখনও চিনি সব গলেই সারেনি। আমি আর একসঙ্গেই মেখে নিয়েছিলাম হলুদ আর লঙ্কার গুঁড়ো, আর কোনো দিইনি, হলুদও দিইনি, লঙ্কার গুঁড়োও দিইনি। এই যে এখন ভাজা মশলাগুলোকে গুঁড়ো করে নেব। যতটুকু চিনি ছিল সম্পূর্ণ দিয়ে দিলাম, পুরো 1 কিলোই চিনি দিয়ে দিলাম। 1 কিলো চিনি লাগবে আচারে। তাই এই যে দেখুন এখনও সব মেল্ট হয়ে সারেনি। এখন আস্তে আস্তে আমি জাল করে নিব। আমি চেক করে দেখলাম আর একটু চিনি লাগবে, আরও 200 গ্রাম চিনি দিয়ে দিলাম। 1200 আমে 1200 চিনি দিলাম। আমটা একটু টক লাগলো তাই আমি একটু চিনি দিয়ে দিলাম চেক করে। এখন আমি মিশিয়ে নিলেই আমার আচার রেডি হয়ে যাবে। মশলা দিয়ে নামিয়ে দেব। আমগুলোকে আমি গোটা রাখার জন্য হালকা হাতে মিশিয়ে নিব। একদম চেক করে দিয়ে দিবেন আপনারা। এই যে বন্ধুরা দেখুন, আমি গোটা মশলাগুলো কিন্তু ভাজা মশলাগুলো গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। একদম আমার আচারও রেডি হয়ে এসছে। এখন আমি মশলাগুলো দিয়ে দেব। এইভাবে অবশ্যই একদিন আচার বানিয়ে খেয়ে কমেন্টে জানাবেন আমাকে কেমন লাগলো। আচার বানানোর ব্লগটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। এখনও যারা যারা নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আচারটা খেয়ে আপনাদেরকে জানাচ্ছি কেমন হয়েছে। এই যে বন্ধুরা দেখুন, আচারটা একদম রেডি হয়ে গেছে। আমি একদম অফ করে দিয়েছি। এরকম রাখলে একদম ঠিকঠাক হবে, নাহলে পুরো টেনে নিবে। আর খুবই ভালো হয়েছে আচারটা। আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের একটি ভিডিও।